আজকে সোনার বাজার দর: 22 ক্যারেট প্রতি ভরি 2,04,283 টাকা, 21 ক্যারেট প্রতি ভরি 1,94,999 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 1,67,145 টাকা, সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 1,38,942 টাকা। আজকে রূপার বাজার দর: 22 ক্যারেট প্রতি ভরি 4,246 টাকা, 21 ক্যারেট প্রতি ভরি 4,047 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 3,476 টাকা, সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 2,601 টাকা। সোনার বিক্রয় মূল্যের সঙ্গে 5% সরকার নির্ধারিত ভ্যাট এবং বাজুস নির্ধারিত 6% ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি ভিন্ন হতে পারে। দেশের বাজারে আবার বেড়েছে সোনার দাম। এবার ভরিতে দাম বেড়েছে 2,507 টাকা। নতুন দামে 22 ক্যারেট সোনার মূল্য দাঁড়িয়েছে 2,04,283 টাকা। সোমবার 10 নভেম্বর রাতে বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম আজ মঙ্গলবার 11 নভেম্বর থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বৃদ্ধি পাওয়ায় সোনার দামে এই সমন্বয় করা হয়েছে।